লাল মোহাম্মদ 1000, 2000 টাকা ওয়াদা করে 1000 দিয়েছে,
লাল মোহাম্মদ নামে দেখি 2000, লাল মোহাম্মদ 2000, লাল মোহাম্মদ নামে দেখি 2000 দিল, আর 1000 নগদ দিয়ে দোয়া নিয়ে গেল।
1000 টাকা দিয়ে দিয়েছে।
আর আমি বাড়ি দোয়া করি লাল মোহাম্মদের তরে, ইজ্জত সম্মান রেখো জমিনের ওপরে। আর নাসরুদ্দিন সব যায় 500 হবে না, আর 500 চাও, আর 500 দাও।
নাসরুদ্দিন সভাপতি সাহেব 500, সভাপতি 500। হবে না, হবে না।
বাড়ি তালা দোয়া করে নাসরুদ্দিনের তরে, আর 1000 টাকা দান করেছে নবীর ওই না ঘরে।
হ্যাঁ
500 টাকা বাকি রাখে নগদ 500 টাকা। ওগো খোদা নেকির খাতা যায় না যেন ফাঁকা।
একজন 1000 টাকা কাল দিবে, নাম বলতে মানা।
বেনামেতে 1000 টাকা করে খোদা দান, আর আখিরাতে বাড়াইয়া দিও গো সম্মান। এখানে তুলেছে হাত এই মজলিসেতে, উঁচু হবে এই হাত রোজ কিয়ামতে। আর দিবে বলে চলো জলদি জলদি বলো ভাই, যে বাদ যাবে সে সেদিনও বাদ যাবে।
আর ভাই তো নেই কি
এবাহি কি বললেন? আর গজল বলবো না।
আরে
কি বলেন জি? এই দুনিয়াতে যে বাদ যাবে আখেরাতে সে, যেটা বলেন, দুনিয়াতে যে কলমা থেকে বাদ যাবে আখেরাতে সে কলমা থেকে থাকবে না, বাদ যাবে। জোরে বলেন। এই দুনিয়াতে বদলা দিতে গিয়ে যারা বাদ যাবে, কেয়ামতে বদলা নিতে গিয়েও তারা বাদ যাবে।
আমার সেজে ভাই 1000 টাকা দিয়েছে, রিয়াজুদ্দিন মিদ্যা।
ভাই বসে থাকবেন না, মেহরবানি করে নিজ মনে উঠে আসুন। 500 1000 যা আছে নগদ দিয়ে যান। নগদে চলছে 1000 টাকা নাকি?
আমার সেজে ভাই রিয়াজুদ্দিন মিদ্যা 1000।
রিয়াজউদ্দিন নামে বন্ধু কোথায় বসেছিল, আর জসিমউদ্দিনের ভাই সেটাও জানা গেল। আর নগদে 1000 টাকা করিয়াছে দান, আর ওগো খোদা তার উপরে হইও মেহরবান। তার ছেলে মেয়ে আছে যত এই সংসারেতে, আর বদলা দিও সকলের দানের কারণেতে, আর সুস্থ সবল শরীর দিও দুনিয়াতে তার।
আমাদের সেক্রেটারি সাহেব 3000 টাকা বাবা মায়ের নাম দিচ্ছেন।
সেটা 5000 কোথায় না দেখবে ওই বাপ বেটাতে সেক্রেটারি 5000 দেয়, আর নিচে দেখি এবার বন্ধুদের ভাগ্যে কি হয়। কি বলেন জি? তকদির খুলে গেছে, হাত বাড়াও। সেক্রেটারি হাত বাড়িয়েছে, হাত বাড়াও ইনশাল্লাহ। না দেখবে
হাফেজ আমজাদ সাহেব 3000 মাসের শিক্ষক হাফেজ আমজাদ সাহেব।
হাফেজ আমজাদ আলী বন্ধু দেখি মাদ্রাসাতে ছিল, আর 3000 দেব বলে ওয়াদা করিল। এত দুঃখ লাগে মুফতি সাহেব বাদ গেল, আর কখন যে বলবে খোদা বুঝতে তো পারি না, আর শেষ পর্যন্ত বলবে কি না তাও তো জানি না। না দেখবে হ্যাঁ বুঝছো না কথা? মুফতি মোজাম্মেল সাহেব কোথায় বসেছিল, আর 2000 দেব বলে ওয়াদা করিল। আহারে পিয়ারা বন্ধু কোথায় বসে রয়, আর 2000 দেব বলে ওয়াদা করে যায়।
আর মেয়ে মানুষ পর্দায় বসে কোথায় সেও ছিল, আর সেও দেখি 150 টাকা পাঠাইয়া দিল।
কারি আব্দুর রকিব 1000।
আরে মেয়েরা যেখানে আছে রুমাল নিয়ে যা, এ দুজন যা রে বাবা, দেবে না মেয়ে সব পালিয়েছে, ঠিক আছে, তাদের কি আর।
আর একটু চলুক, আরেকটু দিবে দিবে, আরেকটু চলুক না, মেয়েদের ওখানে আছে তো।
হাফেজ আক্তার সাহেব 5000, হেড মৌলানা সাহেব।
আল্লাহ একবার। হাফিজ আক্তার সাহেব 5000 সাহেব, আলহামদুলিল্লাহ 8টা হলো ইনশাল্লাহ। তকবির দেন, নারায় তকবির। এরকম এত আসতে দেয়, একটু আরো আসতে দাও, নারায় তকবির বলে উল্টো চলে রে, নারায় তকবির। এ বলি আর দুটো হলেই কোটা পুরো তিলকা আশা।
মাস্টার জোনাব 3000 বলে 5000 করছে।
আলহামদুলিল্লাহ, তাহলে 9টা হয়েছে, আর একটা, আর একটা হলেই তিলকা আশারাতুন কামেলা।
5000 মাসে না। মাদ্রাসা
নারায় তাকবীর।
সভাপতি আতিবুর 2000 টাকা।
আলহামদুলিল্লাহ। মাদ্রাসা সভাপতি আতিফ
আমাদের মুয়াজ্জিন আরিফ 5000 টাকা।
আব্বাস আলী খা 12,000, নগদ 2000 দিচ্ছে 10,000।
একবার তকবীর দেন, নারায় তাকবীর।
আল্লাহ আকবার।
12,000 টাকা বলুন মারহাবা।
মারহাবা।
হ্যাঁ চলো বলুন মারহাবা। ইনশাআল্লাহ। এখন 1 নম্বরে গেছে, ক নম্বরে?
নগদ 2000, নগদ 2000।
হ্যাঁ নগদ 2। কি নাম? আরে আব্বা, এই কোন আব্বাস না?
আব্বাস আলী খা
মন্ডল, এ উঠে দাঁড়াও।
ওই
সে কারিওয়ালা আব্বাস মনে করছিল আমি, সীমালটা আসে নাই জবাই কৃষ্ণনগরের। আরে কৃষ্ণনগরের আব্বাস বন্ধু বসেছিল, আর 12,000 দেব বলে ওয়াদা করিল, আর 2,000 নগদ দিল নবীর ঘরেতে, আর বড় কত দিও খোদা দানের কারণেতে, আর সুস্থ সবল শরীর দিও এই দুনিয়াতে, আর ছেলে মেয়ে সুস্থ রেখো দানের কারণেতে।
আকবর খান আব্বা মায়ের নামে আকবর গান শিরোমণি।
আর আকবর আলী গাইন দেখি শ্রীমণিপুরে বাড়ি, আর 2,000 আব্বা মায়ের নামে দিল তাড়াতাড়ি।
আরেকজন 500 টাকা দিন।
আরো একজন 500 টাকা নগদে যে দেয়, আর না বলে না বাড়ি তালা তোমারও বারগায়। আর তুমি যে সবাই জানো ওহে প্রভু তালা, আর তুমি যে সবই জানো ওহে বাড়ি তালা, আর খুলে দিও রুজি রোজগারের ঘরের তালা, আর ইজ্জত সম্মানে দিও রুজি যে তার, আর করে নিও আখিরাতে হাসতে হাসতে পার। সকল আল্লাহ আমিন। না
মরিয়ান বি আমার মা 1000 টাকা শরীর খারাপ।
আলহামদুলিল্লাহ। ওই মা মারিয়াম বিবি আমার ঘরে বসেছিল, আর জসিমউদ্দিনের মা লিখে রাখা ভালো, আর বাড়ি তালা না বলেছে দুনিয়াতে যারা, আর আখিরাতে বদলা যেন পাই গো খোদা তারা, আর সুস্থ করে দিও খোদা এই দুনিয়াতে, আর সুস্থ সবল শরীর দিও দানের ওসিলাতে, আর ভালো মুসিবত ক্ষমা করো ও গো বাড়ি তালা, আর দূর করে দিও সংসারের সকল জ্বালা।
এই হজরতরা সবাই 5000 টাকা সবাই মিলে দিবে, যারা বকারি শেষ হচ্ছে।
আলহামদুলিল্লাহ। ছাত্রগুলো সবাই বসে বসে চিন্তা করছে, মাল ওরাই মেরে নিলে আমরা পাবো না, তাহলে সবাই মিলে একবার জাল ফেলে দেখি হয় কি না। কি বলেন জি? তো সব ছাত্রগুলো মিলে আজকের 5,000 দিয়েছে। নারায় তাকবীর, নারায় তবে আজকের জলসায় আমি বলে যাচ্ছি, আমি জয়নুল আবেদীন আমিও ধন্য, আর যারা 5000 দিয়েছে তারাও ধন্য, কারণ এরা এখনো মাসুমের খাতায়। পাগড়ি চেপে কাল থেকে বেরিয়ে গেলে মৌলবীর খাতায়, এখনো তালেব এলেমের খাতায়। হুজুর কি বলছেন? আল্লাহ নবী বলেন, যারা তালেব এলেমের হাতে মাসুমের হাতে মোসাফা করেছে ওরা হাক্কানি আলেমের হাতে মোসাফা করেছে, যারা হাক্কানি আলেমের হাতে মোসাফা করেছে ওরা আমি নবী আমার হাতে মোসাফা করেছে। আজকের এদের দলে যারা পড়েছে তো ভাগ্যবান তারা, আল্লাহ পাক কবুল করুক, ওলামাদের সঙ্গে যেন কেয়ামতে ওটা তৌফিক দান করে, বলুন আল্লাহুম্মা আমিন।
আইজুদ্দিন আমার আব্বা মায়ের নাম 2000।
বাড়ি তালা দোয়া করি বাচ্চাদের তরেতে, আর আলেমে হাক্কানি করো দানের ওসিলাতে, আর পাগড়ির ইজ্জত যেন রাখে দুনিয়াতে, আর ইমানের ঝান্ডা নিয়ে চলে সাথে সাথে, আর বিশ্ব যখন পিছিয়ে যাবে দুনিয়া হইতে, আর কোরআনের বাহু যেন সামনের দিকে থাকে। আর ও গোবারি দোয়া করি বাচ্চাদের তরেতে, আর জাতির নেতা যেন হয় দিনে রাতে, আর আরো দোয়া করি খোদা তাদের মা বাপের তরেতে, আর আখিরাতে বদলা দিও রোজ কিয়ামতে। আল্লাহুম্মা আমিন।
আইজুদ্দিন মিদ্যা তার আব্বা মায়ের নাম 2000 মিদ্যা।
আইজুদ্দিন, আর আইজুদ্দিন মিদ্যা দেখি কোথায় বসেছিল, আর আব্বা মায়ের জন্য দেখি 2000ও দিল।
ঝন্টুর নামে আর তোমার নাম কি কচি, দুজন মিলে 3000।
আর ঝন্টু, এই ঝন্টু কই, ঝন্টু কই? হ্যাঁ, দুজন মিলে 2500 2500 দাও।
আমাদের মুফতি গুলজার সাহেব 10,000 টাকা ওয়াদা করছেন।
আলহামদুলিল্লাহ। এবার তাকবীর দেন, নারায়ে তাকবীর, জোরে বলেন নারায়ে তাকবীর। गुले गुलजार होता है जब मदीना, जब मदीना जाने की इरादा होती है, गुले गुल है, गुले गुलजार होती है।
যার
তাহলে গজল বললে তাতে হবে না, তাড়াতাড়ি বলো,
বলুন না।
তো এ বাড়ি খা তার আব্বা নামে 500 টাকা।
জলদি। হ্যাঁ, তো এবারে আব্বার নামে 500 টাকা।
তো এ বাড়ি খা তার আব্বা নামে 500।
আমার আল্লাহওয়ালা ভাইরা, হ্যাঁ দাঁড়া দাঁড়া, হ্যাঁ বাবাজি, আমার আল্লাহওয়ালা ভাইরা বলেন কোন কোন বন্ধু আর বাকি আছে?
বললে পাঠাবো না।
যারা বাকি আছে তারা আমার সঙ্গে হাত তোলে, আমিও বাকি, হাত তোলে। যারা বাকি আছে দেন নাই।
কারি ইসমাইল সাহেব 3000 টাকা।
হ্যাঁ, কাজী ইসমাইল সাহেব 3000 টাকা, আল্লাহ দান কবুল করুন।
কারি ইসমাইল সাহেব 3000 টাকা।
মাদ্রাসা শিক্ষক,
না হ্যাঁ বাবাজিরা বলেন বলেন, তাড়াতাড়ি বলেন, কার কার বাদ আছে?
শিক্ষক
মাত্র দুটো তিনটে, ওই একটা হাত তুলেছে, একটা হাত তুলে, সবাই হাত তুলে নেয়। যাদের বাদ আছে তাদের কাছে অনুরোধ, বাদ থাকবেন না। কমপক্ষে 200 টাকা নগদ দেন, 500 টাকা নগদ দেন, চট করে তাড়াতাড়ি তাড়াতাড়ি বাদ যাবেন না।
সাবির, সাবির, সাবির,
আসরুদ্দিন সাহেব,
নাসরুদ্দিন বাবু,
আসরুদ্দিন,
সাবির আর সাবির, আর সাবির 500 টাকা।
আসরুদ্দিন বাবু 500 টাকা। সাবির 500, কোন সাবির?
ওই এখানে।
যে হাফেজ সাহেবের জামাই সাবির আসে নাই? এই চালাক পালিয়েছে রে, ওই ধরতে আজকের মনে করলো মাস্টার, এই বাংলার মাস্টার সাহেব আতাউল 2000 টাকা।
মাস্টার আতাউল 2000 টাকা, আমাদের মাদ্রাসার মাস্টার
আসো জলদি জলদি আসো। এই তোমাদের কাছে আর বেশি দুঃখ করবো না, 200 টাকা করে দেবে, 10টা বন্ধু বেশি না, চট করে।
মৌলানা আকিনুর রহমান 500 আকিনুর।
মৌলানা আকিনুর রহমান 500 টাকা। বলি জলদি জলদি, এখানকার ছাত্র
শান্টু খা 1000 টাকা, 2200 টাকা।
শান্টু খাঁ 1000 টাকা লেখো, 200 নগদ 800 বাকি। জলদি জলদি জলদি।
মুসার খা তার আব্বা নামে 500 টাকা।
মুসাল খা 500 টাকা আব্বার নামে, তাড়াতাড়ি।
হীরালাল 500 টাকা ওয়াদা করতে খিরি বাড়ি
খিরিতে বাড়ি হিরালাল ভাই কত?
500 টাকা।
500 টাকা, 500 টাকা ইনশাল্লাহ। জলদি জলদি।
1000 টাকা।
একজন বাব্বা নামে 200 টাকা।